এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারেই দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চালতেবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটের যে ব্রিজ, সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখবো যে দীর্ঘদিন ধরে এই ব্রিজটা পারাপারের সমস্যা, মানুষের জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই এই ব্রিজ পারাপার হচ্ছেন। এই ব্রিজ পারাপার হতে গেলে কিন্তু সবসময় টাকা দিয়ে পার হতে হতো। যদিও এটা সরকারিভাবে এই ব্রিজটা সংস্করণ করা হয়, কিন্তু তারপরেও টাকা দিয়ে পারাপার করতে হতো। এই অভিযোগ দীর্ঘদিনের ছিল। বেশ কয়েকদিন আগে সেইটা নিয়ে ঝামেলা হয়। সেই ঝামেলা হওয়ার পরে কিন্তু সেই ঝামেলা হওয়ার পরে কিন্তু ব্রিজে টাকা নেওয়া বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ দু মাস ধরে কিন্তু এই ব্রিজের দুরবস্থা দেখতেই পাচ্ছেন। আমার ক্যামেরাম্যানকে বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্রিজের কি দুরবস্থা। মানুষের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই ব্রিজ পার হতে হয়, সেই কঠিন অবস্থা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু প্যাসেঞ্জার, বাইকের প্যাসেঞ্জার নামিয়ে দিয়েই কিন্তু তারা বাইকে পারাপার করছেন। এই কঠিন অবস্থায় কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে সবাই এই ব্রিজ পারাপার হচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র। আপনাদেরকে বলবো, একেবারেই ভাঙড়ের নেতারা বারবার কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছেন এই ব্রিজটা করবেন, কিন্তু সেই ব্রিজ কিন্তু এখনও পর্যন্ত সংস্কার হয়নি। প্রশাসনিক দপ্তরে কোনো সাড়া নেই, কোনো হেলদোল নেই। তারা এইভাবেই কিন্তু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র। অবস্থা দীর্ঘদিন কতদিন ধরে রয়েছে?
এটা তো আমি এই দিকে আমাদের বাড়ি না, এখানে আমি প্রায় ছ সাত মাস এসেছি, এরকমই অবস্থা। একটু ভালো ছিল, এখন তো একেবারেই বিশ্রী অবস্থা হয়ে গেছে।
এই এই ব্রিজ পারাপারে কি জীবনের ঝুঁকি আছে?
ঝুঁকি নেই, পড়লে আর বাঁচবে মানুষ? অবশ্যই তো ঝুঁকি আছে।
তা আপনারা কি চান?
আমরা তো ভালো চাই যে তাড়াতাড়ি ভালো হয়ে যাক, মানুষের ভালো হয়।
সরকারের বলে দিন তাড়াতাড়ি একটা ব্রিজ কর দিতে।
এখানকার যে বিধায়ক আছে তাড়াতাড়ি যেন মানে এটা সারিয়ে দেয়, এটাই আর কি।
কি নাম আপনার?
মোর্শেদ মোল্লা।
দাদা, এই এই ব্রিজ দিয়ে আসতে কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো, ভাঙা ব্রিজ আছে, ভাঙা ব্রিজ অসুবিধা হচ্ছে তো।
হ্যাঁ, কতদিন ধরে ভাঙা আছে ব্রিজ?
তারপরে এক মাস।
কোনো সুরাহা হচ্ছে না।
না।
তা এই এই ব্রিজে পারাপারে কি জানের ঝুঁকি আছে কি, জীবনের ঝুঁকি আছে কি?
জানে তো ঝুঁকি আছে,
তা আপনার কি চান?
ব্রিজটা হোক।
কি নাম আপনার?
লালমিয়া মল্লিক।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero number.
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।